আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা চরমোনাই আসলে এরকম হোটেলও খাইতে পারবেন। দেখেন সব কিছু আছে, খাবারের সব কিছু আছে। হ্যাঁ, দেখেন গরম ভাত, গরম ইয়া, সস্তায় পাবেন খাবার। এই জায়গার খাবার খুব সস্তায়। এই যে আমার এক ভাতিজা খাওয়াইতাছে, এই যে আরেক ভাতিজা খাইতাছে। খাবার খুব সস্তায় খেতে পারবেন এখানে। হ্যাঁ, হাতে রান্না হয়। যে এটার ভিতরে আপনার লার্কি চুলায় রান্না হয়, দেখেন লার্কি চুলায় রান্না হয়। হ্যাঁ, এই যে বাবুর্চি ভাইরা রান্তাছে, খুব সুন্দর করে, খুব পরিষ্কার করে রান্ধে। খাবারও খুব ভালো খাবার। দেখেন কত মানুষ খাইতেছে। খাবারের আইটেমটা খুব ভালো আইটেম, রান্নাও খুব সুস্বাদু খাবার। হ্যাঁ, আপনার দেখেন, এটা হচ্ছে আপনার রুই মাছ। পিস দেখেন কত বড় পিস। এটা হচ্ছে পোয়া মাছ, এটা হচ্ছে কাতলা মাছ, এটা হচ্ছে মুরগি, এটা হচ্ছে কেসকি, ওটা রুই মাছের ঝোল, ওটা হচ্ছে ইলিশ মাছ। হ্যাঁ, এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে উট পেটের ইয়ে আর কি। হ্যাঁ।
জুম করে লম্বা করে আনে।